আপনি কি জানেন পশ্চিমবঙ্গ সহ গোটা পূর্ব ভারতে বাংলাদেশের জিহাদিরা কিভাবে তাদের গোপন সংগঠনকে তৈরি করছে? দেখুন, ISI, ISIS, জামাতে ইসলাম, আনসারুল বাংলা এইসব জিহাদি সংগঠনগুলো পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয়, বাংলাদেশের সীমান্তবর্তী এই রাজ্যগুলোতে তাদের স্লিপার সেল তৈরি করতে মূলত 5টা স্টেপকে ফলো করে। স্টেপ 1-এ বাংলাদেশের জামাতে ইসলামী এবং আনসারুল বাংলা টিমের মতো জঙ্গি সংগঠনগুলোর সদস্যদেরকে ভারতে অবৈধভাবে প্রবেশ করানো হয়। এরা মূলত মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং নদিয়াতে বসবাস করতে শুরু করে। এরা ভারতে এসে ফল বিক্রি, হকারি, গ্যারেজের কাজের মতো ছোটোখাটো কাজ করে এবং ফেক ডকুমেন্ট বানিয়ে আরও বেশি বাংলাদেশি জিহাদিদেরকে ভারতে নিয়ে আসে। তারপরে ধীরে ধীরে জায়গায় জায়গায় ছোট ছোট ঘরোয়া মিটিং করে ইসলামিক খিলাফতের বিষয়ে লোকজনকে মোটিভেট করে এবং এর সাথে সাথে কিছু স্থানীয় অপরাধ চক্র এবং মাদ্রাসা ভিত্তিক চরমপন্থী সংগঠনগুলোর মাধ্যমে তরুণদেরকে প্রলুব্ধ করে এবং ধীরে ধীরে দলে ভারী হয়ে ওঠে। স্টেপ 2-তে কিছু মাদ্রাসা এবং র্যাডিক্যাল ইসলামিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে চরমপন্থার বীজকে বপন করা হয়। কিছু বিদেশি ইসলামিক প্রচারক ভারতীয় ভিসা নিয়ে ঢুকে চরমপন্থার আদর্শ ছড়াতে থাকে। তাছাড়া সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তরুণদের জিহাদি আদর্শে প্রভাবিত করা হয়। স্টেপ 3-তে এই কাজে ফান্ডিং বাড়ানো হয়। মূলত হাওলা রুটের মাধ্যমে পাকিস্তান এবং মধ্যপ্রাচ্য থেকে টাকা আসে। তাছাড়া বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের মানব পাচার এবং মাদক ব্যবসার মাধ্যমেও ফান্ডিং করা হয়। কখনো কখনো ফেক এনজিও খুলেও বিদেশ থেকে সাহায্য আনে এই উগ্রপন্থীরা। আর স্টেপ 4-এ সীমান্ত এলাকায় দুর্নীতিগ্রস্ত কিছু পুলিশ এবং প্রশাসনের লোকজনকে ঘুষ দিয়ে আরও অনুপ্রবেশ ঘটাতে থাকে এবং রাজনৈতিক নেতারা ভোট ব্যাংকের স্বার্থে এই চরমপন্থী অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়। আর স্টেপ 5-এ মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলামিক খিলাফতের প্রতিষ্ঠার বিষয়টাকে প্রচার শুরু হয়। যেমন আল তামকিন মিডিয়া নামে একটা মিডিয়া গ্রুপ, যারা এই 4 রাজ্যে সক্রিয়, এরা তরুণদেরকে জিহাদি মতাদর্শে প্রভাবিত করছে। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং কিছু এনক্রিপ্টেড অ্যাপে এই প্রচার চালানো হচ্ছে। আর এভাবে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয়কে জিহাদি ঘাঁটিতে পরিণত করে একটা সেফ হ্যাভেন বানিয়ে উত্তর পূর্ব ভারত জুড়ে এই চরমপন্থী কার্যক্রম চালানোর জন্য এরা অপেক্ষা করছে। বাংলাদেশি মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রেখে দীর্ঘ মেয়াদে ভারতে একটা ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার পরিকল্পনাকে বাস্তবায়িত করবার জন্য অপেক্ষা করছে। নিশ্চয়ই বুঝলেন। বুঝুন, জানুন আর সময় থাকতে সাবধান হন।